গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে সকাল থেকে ভিডিওটা শুরুই করতে পারিনি। আমার মেয়ের আজকে স্পোর্টসের মানে প্র্যাকটিস ছিল, কালকে স্পোর্টস আছে, তার জন্য সকালবেলায় নিয়ে যেতে হয়েছিল, আসতে বেলা হয়ে গেছে। এবার সব টুকটাক করে কাজ করতে, কাজ সেরে খাওয়া দাওয়া হলো, রান্না করে বেরিয়ে গিয়েছিলাম, ওই জন্য ভিডিওটা আমি শুরুই করতে পারিনি। এই খাওয়া দাওয়া হলো, খেয়ে দিয়ে ভিডিওটা এই মাত্র শুরু করলাম। মেয়েকে বললাম ঘুমো, ঘুমিয়ে পড়ো, আর আমি ছাদে একটু জামা কাপড়গুলো তুলে নিয়ে চলে আসি। চলো দেখতে থাকো। ছাদে খুব একটা জামা কাপড় নেই, চলো তুলে নিই। গুড ইভিনিং বন্ধুরা। ছাদে জামা কাপড় তুলে নিয়ে আসার পর গোছ করে তুলে রেখে দিয়েছিলাম, তারপর আর কথা বলা হয়নি। একটুখানি আমাদের কাজের দিদি এসেছিলো, সে বাসন ফাসন ধুচ্ছিলো, আমি একটু কটা গাছে জল দিচ্ছিলাম, সে দেখানো হয়নি আমার আর। রাত্রে এখন কি রান্না হবে সেটাও জানি না।
ভুজিয়া।
আমার মেয়েকে এখন পড়াচ্ছি, আমার মেয়েকে এখন লিখতে দিয়েছি, সেটা এখন পড়ছে, করে নিক। ঠিক আছে, চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি ভালো লাগলো। জানি ভিডিওগুলো খুব ছোট হয়ে যাচ্ছে, কিন্তু আমার কিছু করার নেই, আমি কাজের চাপে আমি অস্থির হয়ে যাচ্ছি। আজকের মতো গুড নাইট, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।